আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদানা তুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি পুরো রমজান মাসের রোজা রাখার পরে শাওয়ালের ৬টি রোজা রাখলো, সে যেন পুরো এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। হযরত উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ৬টি রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ প্রথম খণ্ড 1534 পৃষ্ঠা। শাওয়াল মাসের ফজিলত বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখলো, তারপর শাওয়াল মাসের আরও ৬টি রোজা রাখলো, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নং 1164। ফজিলতপূর্ণ এই রোজাগুলো প্রত্যেক মুসলমানকে রাখা একান্ত প্রয়োজন। তবে জানতে হবে শাওয়াল মাসের ৬ রোজা রাখার নিয়ম কি? এগুলো একসাথে লাগাতার ৬ দিন রাখা জরুরি নাকি পৃথক পৃথক রাখা যায়? শাওয়ালের ৬ রোজা ধারাবাহিকভাবে একত্রে রাখা যায়, আবার বিরতি দিয়েও রাখা যায়। যেভাবেই রাখা হোক না কেন তা আদায় হয়ে যাবে এবং নির্ধারিত ফজিলতও লাভ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।